মানে আমাকে ধরে এখন আচার বিচার সবই আসে আর আইবেও, আর আমরা পুলিশ আইত করলে আইবে, না আইত করলে আইবে না।
হ্যাঁ।
মানে এখন হইলে আমাকে কথা ছাড়া পুলিশ এলে পুলিশ বান্ধে থই দেবো জায়গার উপর। তোমার ভালো মানুষ মানে এখন এই জগতে, এখন যে বর্তমান জগতে, এই জগতে আমরাই ভালো মানুষ, আমরা যারা আছি এইটাই ভালো মানুষ, এ ভালো মানুষ এখন আর নাই। মানে আমাকে ধরে এখন আচার বিচার সবই আসে আর আইবেও, আর আমরা পুলিশ আইত করলে আইবে, না আইত করলে আইবে না।
হ্যাঁ।
মানে এখন হইলে আমাকে কথা ছাড়া পুলিশ এলে পুলিশ বান্ধে থই দেবো জায়গার উপর। আমাকে 1 লাখ টাকা দিলে এই কেসটা মানে আমরা এটা দেখবো। এই মিজান, সাইফুল, শোনো।
হ্যাঁ শুনি।
আছে না এটা চেন না গো?
হ্যাঁ ওই হাকিম ভাইয়ের পোলা।
হ্যাঁ হ্যাঁ, সেটা ধরে তো দেখছে বানান করা ধরে।
হ্যাঁ।
মানে মুই একখান ওই তক্তা লইয়ে খাড়াইলাম, এর মধ্যে মোর তো ওরা দড়ি হেলাই দিছে, কিন্তু ওই মোরে মানে পিডিয়ান দাউন যাইছে, তো পিডিয়ান দিতে পারে নাই, মানে মোরা তো একখান তক্তাই আর চাবি আনলে হাতে।
হ্যাঁ। বুঝছি।
তা হে তো ওই দিতে না হাজাই ঠেকতে যাইয়ে হেরারও তো একটা লাগছে।
হুম।
তা মুই দিতে নেই, ওরাও মোরে দিতে পারে নাই, কিন্তু ওরা বানাইছে যে চরম বানান
বুঝছি, দেখছি সব দেখাইছে।
বানাইছে। হ্যাঁ ভিডিও তো সব দেখাইছে, মোর তো দেখায় নাই
না।
ওই তোই। তারপর তো দেখাইছে ভালো কথা, যাই হোক। তারপর তোরা নাজিরপুর হাসপাতালে ভর্তি করছে, ভর্তি করে দিয়া আমাদের নাম করাই লই গেছে 250 বেডে।
হুম।
250 বেডে নেওয়ার পর তোমার ওখান মানে ওই ট্রিটমেন্ট করে টোরে কাগজপাতি বাইর করে দিয়া কাল ওরা হইলে মামলা করতে গেছে হিন্দা দিনেই, কিন্তু মামলা নেয় নাই যখন মোর নাম কইছে।
হুম। বুঝছি।
ওই মগজ সেক্রেটারি রেজাউল করিম লিখেন হে না গেছে।
হুম।
আর ফাঁড়িতেও মোরে ফোন দিয়ে জানাইছে যে ভাই এরকম মামলা করতে গেলে মানে আপনার নামে মানে মামলা নেয় নাই।
হুম। বুঝছি।
তারপর যাই হোক সেগুলোকে সবাই যোগাযোগ করে দিছেও জানাইছি ঘটনাটা,
হুম।
ডিসি থানা মানে ফাঁড়িয়া সব বুক আপ করে ফেলাই দিছি ফোনে। যাই হোক তারপর ওরা যখন ওই ভিডিওটা ছাড়ছে আর যখন ওই তোমার রুগী নিয়ে ভর্তি করাইছে, তখন কিন্তু ও মানে ওই সেন্সিটিভ আরেক দিক ঘুরে গেছে।
হুম। হুম। বুঝছি।
ঘুরে যাওয়ার পরে ওরা কিন্তু সেই রুগী রাখিয়া ওই এই ইদ্রিস ডাক্তার হে কইতাছে আমি ফয়সালা করে দেবো, ফয়সালা করে দেবো, দুই গ্রুপ তো এক দলে দেই
হ্যাঁ
বিএনপি।
বেশ।
তাহলে হ্যালো,
হ্যাঁ কোন?
একটু ফোন দিতে আসি, কাটতে দাও কাটতে দাও।